আসলেই যে সম্ভব সেটা আসলে আমরা একটু সময়ও আমরা মনে হয় ক্লাসের বাইরে ছিলাম না, শুধু খাওয়া দাওয়া জাস্ট নামাজ, এছাড়া বাইরে ছিলাম, বাকি পুরো সময়টা আমরা ক্লাস করেছি।
এখানে আমি আসছি একটা জিনিস যেটা আমি কখনো শুনিনি, সেটা হচ্ছে হিজামা। এটা পুরাই ইউনিক এবং দেখাটা ইউনিক। আর আমার কাছে ভালো লাগে সবচেয়ে ডিবেট যে খতনাটা, এটা খুব ভালো লাগে।
বা আপনাদের প্রতিষ্ঠান থেকে যারা এর আগে আমাদের রিভিউ দেখেছি, তাদের যাদের ভিডিও দেখেছি, অনেক সিনিয়র পার্সন এখানে এসেছেন, সারা বাংলাদেশের মানুষ এখানে ট্রেনিং নিচ্ছেন, তাদের কথা শুনে অনুপ্রেরিত হয়ে আমি এখানে এসেছি। আসার পরে আল্লাহর রহমতে যতটুকু চেয়েছিলাম বা যতটুকু ধারণা করেছিলাম তার চাইতে বেশি পেয়েছি, কম পাইনি।
আচ্ছা, আমরা এখানে কি আপনাদের শেখাই দিচ্ছি? এই যে আপনারা যে কথাগুলো বলতেছেন সুন্নাহ হিজামা সম্পর্কে আপনাদেরকে ঘুষ দিয়ে বলাচ্ছি নাকি বাস্তবিক অর্থে বলাচ্ছি?
না না না, এটা কখনোই সম্ভব না, এটা কখনোই সম্ভব না।
প্রথমে শুকরিয়া আদায় করছি সেই মহান রব্বুল আলামিনের, যিনি বিশ্বজগতের প্রতিপালক, এবং দুরূদ ও সালাম বর্ষিত হোক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ। আমাদের জন্য সুন্দর একটি ট্রেনিং এর ব্যবস্থা করেছে আলহামদুলিল্লাহ। আসলে বর্তমান সময়টা খুবই খারাপ, সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন প্রতারক চক্র, যেটা এখানে আসার আগে আমার যেটা মনে হয়েছিল মানে কি হয় না হয়, খুব দ্বিধা দ্বন্দ্ব নিয়ে আসছিলাম বাস্তবিক, এবং অনেক জায়গায় আমি ফোন করে তারপর আমি এখানে সিলেকশন করছি যে এখানে যাওয়া যায়।
অনেক অনেক জায়গায় তো আপনি ফোন করছেন, কথা বলছেন, বাট এইখানে সিলেকশন করলেন কেন, কি কারণে?
এখানে মানে যিনি পরিচালক, আপনি আসলে আপনার কথা এবং কাজে আসার পরে কাজে মিল পেয়েছে এবং কথার মধ্যে আমার একটা আত্মবিশ্বাস তৈরি হয়েছে যে না, আপনার কথাবার্তা আলহামদুলিল্লাহ যাওয়া যেতে পারে। এই আসলাম, আসার পরে আলহামদুলিল্লাহ যে নয়টা বিষয় সম্পর্কে আপনি ধারণা দিয়েছিলেন যে এই নয়টা বিষয় সম্পর্কে আপনাদেরকে শেখানো হবে, এই দুইটা দিনের মধ্যে যে নয়টা বিষয় এত সুন্দরভাবে শিখতে পারবো সেটা আমি ভাবি নাই।
ম্যাক্সিমাম অর্থাৎ একশো জনের মধ্যে নিরানব্বই জন মানুষই বলে যে দুই দিনের মধ্যে আপনারা এত কিছু শেখাবেন কেমন সম্ভব? এই ব্যাপারে উত্তর কি হবে আপনার?
এটা এই প্রশ্নটা আমিও আপনাকে করেছিলাম যে আসলে এটা কিভাবে সম্ভব, কিন্তু আসলেই যে সম্ভব সেটা আসলে আমরা একটু সময়ও আমরা মনে হয় ক্লাসের বাইরে ছিলাম না, শুধু খাওয়া দাওয়া জাস্ট নামাজ, এছাড়া বাইরে ছিলাম, বাকি পুরো সময়টা আমরা ক্লাস করেছি আর ঘুমের টাইম ছাড়া।
জি,
তো আসলে যে দুইটা দুই দিনের মধ্যেই যে সম্ভব এই জিনিসটা বাস্তবে না আসলে বুঝতে পারতাম না। তার মধ্যে যে খুব সুন্দরভাবে তিন চারটা বিষয় নিয়ে আমাদেরকে ট্রেন ট্রেন করাইছেন করিয়েছেন, সেটা হচ্ছে ওই যে পলিপাস, তারপরে পাইলস, তারপরে আঁচিল, টনসিল, মানে উনি যে হাতে কলমে শিখিয়েছেন এই জিনিসটা আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে।
আসিল টনসিল
এবং যিনি পরিচালক শাহজাহান ভাই, উনি আসলে এই যে ফেসবুক মার্কেটিংটা এবং বিজনেস যে প্ল্যানটা, এই জিনিসগুলো মনে হয় অন্য অন্য ইয়া ট্রেনিং সেন্টারে নাই।
না, অন্য কোনো প্রতিষ্ঠানের না,
আমার আমার যতটুকু মনে হচ্ছে আমি বিভিন্ন সেন্টারের তাদের ইয়াগুলো দেখছি, লিস্টগুলো দেখছি যে কি কি শেখানো হবে। তা আপনি যেটা আমাদেরকে শিখিয়েছেন এবং প্ল্যান, এবং পরবর্তীতে আপনারা হচ্ছে গিয়ে একটা পেজ সেট আপ করে আমাদেরকে আমাদের হাতে উঠিয়ে দিবেন, আসলে এই জিনিসটা আমি খুবই গর্বিত, প্রাউড ফিল করছি।
অন্যান্য প্রতিষ্ঠান থেকে একটি ইউনিক।
যারা এই ভয় করতেছে দূর থেকে আসার জন্য বা আসতে চাচ্ছে না, এক পা আগাচ্ছে তিন পা পিছিয়ে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
ইউনিক আমার কাছে। তাদের উদ্দেশ্যে অবশ্যই বলবো এটাই যে আসলে যেহেতু আমরা এখানে এসে উপকৃত হয়েছি, আর যে ভাইয়ারা আমাদের ভিডিওগুলো দেখবেন বা আসলে এভাবে তো মিথ্যা কথা বা একটা প্রতিষ্ঠান সম্পর্কে সাজিয়ে গুছিয়ে এভাবে বলা যায় না, যা যেহেতু পেয়েছি আলহামদুলিল্লাহ। যারা আসতে চাচ্ছেন আপনারা সোশ্যাল মিডিয়ার যুগ বর্তমান, হ্যাঁ, বিভিন্ন প্রতারক চক্র আছে, সবকিছু বিবেচনা করে আমি চাইবো, আমি প্রেফার করবো যে এখানে ইনশাল্লাহ আসলে আপনারা দুই দিনের মধ্যে ভালো একটা কিছু পাবেন।
আমার নাম মোহাম্মদ জাকির হুসাইন, আমার বাড়ি রায়পুরা নরসিংদী। আমি আসছি
এখানে তো টোটাল নয়টা বিষয়ের উপর ট্রেনিং দেওয়া হলো, তাই তো?
জি টোটাল নয়টা বিষয়।
এই নয়টা বিষয়ের মধ্যে কোনটা আপনার ইউনিক বলে মনে হলো?
আমার কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরাতন চিকিৎসা যেটা হিজামা, হিজামা এটা আমাদের বাংলাদেশের মধ্যে এত প্রচলন আজকে থেকে পাঁচ বছর আগে ছিল না, কিন্তু আলহামদুলিল্লাহ এই পাঁচ সাত বছর অথবা দশ বছর যাবৎ এটা আপনাদের মতো হিজামা সেন্টার দিয়ে অথবা আমাদের ট্রেনার দিয়ে যেভাবে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পুরাতন সুন্নাহটাকে আবার জিন্দা করা হচ্ছে।
রাইট,
এই জন্য এটার মধ্যে আমি সবচেয়ে বেশি উদ্বুদ্ধ হয়েছি এবং আমি চাই এটার মাধ্যমে আমার যে মানুষ আছে অথবা আমার যে আত্মীয় স্বজন আছে অথবা আমি নিজে আমার নিজের পরিবারের মধ্যে এই হিজামা চিকিৎসা দিতে পারি, তাহলে আলহামদুলিল্লাহ আমাদের কামিয়াব হবে ইনশাআল্লাহ।
আমার নাম মোহাম্মদ বোরহান উদ্দিন, আমি মেহেরপুর জেলা থেকে এসেছি।
মেহেরপুর জেলা থেকে। ভাই বর্তমানে কি করছেন?
আমি একজন হোমিও চিকিৎসক, পাশাপাশি পড়াশোনা করছি।
আচ্ছা, আমরা এখানে কি আপনাদের শেখাই দিচ্ছি এই যে আপনারা যে কথাগুলো বলতেছেন সুন্নাহ হিজামা সম্পর্কে আপনাদেরকে ঘুষ দিয়ে বলাচ্ছি নাকি বাস্তবিক অর্থে বলাচ্ছি?
না না না, এটা কখনোই সম্ভব না, এটা কখনোই সম্ভব না। যেহেতু আমরা, আমি আমার কথা বলি, আমি কয়েক মাস ধরে প্রায় আপনাদের ভিডিওগুলো দেখছি, শুধু আপনাদের ভিডিও না, অনেক সেন্টারের ভিডিও দেখেছি। দেখার পরে ভাই যেটা বললো, আমারও সেই কাজটাই করেছে মনের ভিতরে। আমি আসার আগে মনের ভিতরে একটা ভয় ছিল যেই প্রতারক চক্রগুলো আমাদের অনলাইনে আজকে দেখতে পাচ্ছি, আমি কি প্রতারণা প্রতারণার শিকার হব কিনা, এরকম ভয় মনের মধ্যে কাজ করতো। যাদের সাথে আলাপ করেছি তারাও মানা করেছে। দুইজন বন্ধু আর নিয়ে আসার কথা ছিল, আসেনি, আমি একাই এসেছি।
আচ্ছা,
আল্লাহর উপর তাওয়াক্কুল করে আপনার কথার দ্বারা বা আপনাদের প্রতিষ্ঠান থেকে যারা এর আগে আমাদের রিভিউ দেখেছি, যাদের ভিডিও দেখেছি, অনেক সিনিয়র পার্সন এখানে এসেছেন, সারা বাংলাদেশের মানুষ এখানে ট্রেনিং নিচ্ছেন, তাদের কথা শুনে অনুপ্রেরিত হয়ে আমি এখানে এসেছি। আসার পরে আল্লাহর রহমতে যতটুকু চেয়েছিলাম বা যতটুকু ধারণা করেছিলাম তার চাইতে বেশি পেয়েছি, কম পাইনি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাকের কাছে হাজার শুকরিয়া।